ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ দোসরা নভেম্বর উনিশশো সাতষট্টি। আত্মিক বাচ্চারা, নিজেকে আত্মা মনে করে শুনছ? আত্মা মনে করে শুনলে তো খুশি থাকবে। ওহো, বাবা আমাদের পড়ান, ভগবানুবাচ, তাই না? রেকর্ড, দূর দেশের অধিবাসী। আত্মিক বাবা বসে আত্মিক বাচ্চাদেরকে বোঝান। ভারত বিশেষ করে আর দুনিয়া সাধারণভাবে সবাই বিশ্বে শান্তি চায়। এখন এ তো বোঝা উচিত, নিশ্চয়ই বিশ্বের মালিকই বিশ্বের শান্তি স্থাপন করতে পারে। গডফাদারকেই আহ্বান করা উচিত যে এসে বিশ্বে শান্তি স্থাপন করো। কাকে আহ্বান করবে তাও বেচারাদের জানা নেই। সমস্ত বিশ্বের কথা না, বিশ্বে শান্তি চায়। এখন শান্তির ধাম তো হলো আলাদা, যেখানে বাবা আর আত্মারা থাকে। এও অসীম জগতের বাবা বোঝান। বিশ্ব সমস্ত দুনিয়াকে বলা হয়। এখন এই দুনিয়াতে অনেক মানুষ রয়েছে, অনেক ধর্ম রয়েছে। বলে এক ধর্ম হয়ে যাবে তো শান্তি হয়ে যাবে। সব ধর্ম মিলে এক হতে পারে না। ত্রিমূর্তিরও মহিমা রয়েছে। ত্রিমূর্তির চিত্র অনেক রাখে। এও জানে যে ব্রহ্মা দ্বারা স্থাপনা। কিসের? শুধুমাত্র শান্তির থোড়াই হবে, শান্তি আর সুখের স্থাপনা হয়। এই ভারতেই পাঁচ হাজার বছর পূর্বে এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, তো নিশ্চয়ই বাকি সব জীব আত্মারা জীবকে ছেড়ে অর্থাৎ দেহ ছেড়ে নিজের ঘরে গেছিল। এখন চায় যে এক ধর্ম, এক রাজ্য, এক ভাষা হোক। এখন তোমরা জানো বাবার দ্বারা সুখ শান্তি সম্পত্তির রাজ্যের স্থাপনা হচ্ছে। এ কোনো নতুন কথা নয়, অনেকবার এক রাজ্যের স্থাপনা হয়েছে। আবার অনেক ধর্মের বৃদ্ধি হতে হতে ঝাড় বড় হতে থাকে, তখন বাবাকে আসতে হয়। এখন তোমরা বাচ্চারা সম্মুখে বসে শুনছ, অন্য বাচ্চারাও শুনবে। আত্মিক বাবার থেকে বাচ্চারা শুনছে। নিজেকে আত্মা মনে করতে হবে। আত্মাই শোনে, আত্মাই পড়ে, আত্মাতে সংস্কার থাকে। আমরা আত্মা ভিন্ন ভিন্ন শরীর ধারণ করি। বাচ্চাদের এই নিশ্চয় বুদ্ধি হতে বড় পরিশ্রম লাগে।
বলে বাবা প্রতি মুহূর্তে ভুলে যায়। বাবা বোঝান, এটা হলো ভুল ভুলাইয়ার খেলা, এতে তোমরা যেন ফেঁসে গেছো। জানা নেই যে আমরা নিজের ঘর অথবা রাজধানীতে কি করে যাব। এখন বাবা বুঝিয়েছেন, তোমরা বুঝতে পারো, আগে কিছুই জানতে না আমরা কোথা থেকে এসেছি, কি করে পার্ট প্লে করি, এরপর ফেরত কি করে চলে যাব, কিছুই জানা ছিল না। পাথর বুদ্ধি ছিলে। আত্মা কত পাথর বুদ্ধি হয়ে যায়। পাথর বুদ্ধি আর পারস বুদ্ধির গায়ন ভারতেই রয়েছে। পাথর বুদ্ধি রাজারা আর পারস বুদ্ধি রাজারা এখানেই হয়। পারসনাথের মন্দিরও হয়। এখন তোমরা বুঝতে পারো আমরা আত্মারা কোথা থেকে এসেছি পার্ট প্লে করতে। আগে তো কিছুই জানতে না, যেন জানোয়ার বুদ্ধি ছিল। একে বলা হয় কাঁটার জঙ্গল। এই সমস্ত দুনিয়া কাঁটার জঙ্গল। ফুলের বাগিচাতে আগুন লাগে এমন কখনো শোনা যায় না। সদাই জঙ্গলে আগুন লাগে, অনেক বড় আগুন লাগে। এও হলো জঙ্গল। এই জঙ্গলে আগুন অবশ্যই লাগবে। খড়ের গাদায় আগুন লাগবে। সমস্ত দুনিয়াকে খড়ের গাদা বলা হয়। এখন তোমরা বাচ্চারা বাবাকে জেনে গেছো, সম্মুখে বসে রয়েছ। তোমার কাছেই বসি, তোমার সাথেই খাই, তোমার কাছেই পড়ি। সেই সব কিছুই হচ্ছে ভগবানুবাচ। বাচ্চাদের প্রতিই হবে, তাই না? তোমরা জানো ভগবান পড়ান। নিরাকার শিবকেই ভগবান বলা হবে। শিবের পূজাও এখানে হয়। সত্যযুগে পূজা আদি হয় না। বাবা বুঝিয়েছেন এই সব খেলা বানানো হয়েছে। তার আয়ু হল পাঁচ হাজার বছর। তোমরা বোঝাও এখন সত্যযুগের স্থাপনা আবারও হচ্ছে। কলিযুগের আয়ু পূর্ণ হয়, তাও মানুষ এতটা ঘোর অন্ধকারে রয়েছে, বুঝতে পারে না। বলে দেয় কলিযুগের আয়ু তো লক্ষ বছর। অজ্ঞান হলই ঘোর অন্ধকার। ভক্তিকে অজ্ঞান বলা হয়। তখনই ভক্ত ভগবানকে স্মরণ করে। সত্যযুগ ত্রেতাতে ভক্তি হয় না, স্মরণও করে না। ভক্তদের সত্যযুগী রাজধানীর ফল মেলে। তোমরা বুঝতে পারো আমরা সব থেকে বেশি ভক্তি করেছি, এই জন্য আমরাই সর্বপ্রথমে বাবার কাছে এসেছি।
এরপর আমরাই রাজধানীতে আসব। তোমরা বাচ্চাদের পুরো পুরুষার্থ করা উচিত। নতুন দুনিয়াতে উচ্চ পদ পেতে হবে। বাচ্চাদের হৃদয় হয় যে আমরা তাড়াতাড়ি নিজের ঘরে চলে যাব। শুরুতেই নতুন ঘর হবে, এরপর পুরনো হতে থাকবে। ঘরে বাচ্চাদের বৃদ্ধি হতে থাকবে। পুত্র, নাতি, নাতনি এরা তো পুরনোতেই আসবে। বলবে যে আমার দাদু এই বাড়ি বানিয়েছিল। পরে তো অনেকেই আসে। যতটা তীব্র পুরুষার্থ করবে তো ততটা প্রথমে নতুন ঘরে আসবে। পুরুষার্থের যুক্তি বাবা অনেক সহজ করে বোঝান। ভক্তিতেও পুরুষার্থ করে, তাই না? অনেক ভক্তি যারা করে তাদেরই নাম উজ্জ্বল হয়। কোনো কোনো ভক্তেরও স্ট্যাম্পসও বের হয়। জ্ঞানের মালার তো কারো জানাই নেই। প্রথমে হলো জ্ঞান, পরে হলো ভক্তি। এটা তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে। অর্ধেক সময় হলো জ্ঞান, সত্যযুগ ত্রেতা। এখন তোমরা বাচ্চারা নলেজফুল হও। টিচারের কাছে তো নলেজ রয়েছেই। টিচার সবসময় ফুল নলেজ সম্পন্নই হয়। স্টুডেন্টদের মধ্যে নম্বর অনুযায়ী মার্কস ওঠায়। এ হলো অসীম জগতের টিচার। তোমরা হলে অসীম জগতের স্টুডেন্ট, তো অবশ্যই নম্বর অনুযায়ী পাশ হবে, যেমন কল্প পূর্বে হয়েছিল। বাবা বোঝান, তোমরাই চুরাশি জন্ম নিয়েছ। চুরাশি জন্মে চুরাশি ফিচার্স হয়। পুনর্জন্ম তো অবশ্যই নিতেই হয়। জন্ম নিতেই নিচে নামতে থাকে। প্রথমে অবশ্যই শতপ্রধান দুনিয়া হয়, এরপর পুরনো তমপ্রধান দুনিয়া হতে থাকে। মানুষও তমপ্রধান হবে, তাই না? এখন তোমরা এই সৃষ্টি চক্রকে জেনে গেছ। ঝাড়ও প্রথমে নতুন শতপ্রধান হয়, নতুন পাতা অনেক ভালো হয়। এ তো অসীম জগতের ঝাড়। অনেক ধর্ম রয়েছে। তোমাদের বুদ্ধি এখন অসীমের দিকে যাবে। এ কত বড় ঝাড়। সর্বপ্রথমে আদি সনাতন দেবী দেবতা ধর্মই হবে, এরপর ভ্যারাইটি ধর্ম আসবে। তোমরাই চুরাশি ভ্যারাইটি জন্ম নিয়েছ।
তাও হলো অবিনাশী। তোমরা জানো প্রতিকল্পে আমরা চুরাশির চক্র লাগাতে থাকি। চুরাশির চক্রতে আমরাই আসি। চুরাশি লাখ জন্ম কোনো মনুষ্য আত্মাই নেয় না। সে তো ভ্যারাইটি জানোয়ার আদি অনেক রয়েছে, তাদের তো কোনো গণনাও করতে পারবে না। মানুষের আত্মা চুরাশি জন্ম নিয়েছে, তাও পার্ট প্লে করতে করতে যেন একদমই ক্লান্ত হয়ে গেছে, দুঃখী হয়ে গেছে। সিঁড়ি নামতে নামতে শতপ্রধান থেকে একদম তমপ্রধান হয়ে গেছে। বাবা আবার তমপ্রধান থেকে শতপ্রধান বানান। বাবা বলেন, আমি তমপ্রধান শরীর তমপ্রধান দুনিয়াতে আসি। এখন সমস্ত তমপ্রধান দুনিয়া। মানুষ তো এমনই শুধু বলে দেয় যে সমস্ত বিশ্বে শান্তি কি করে হবে, বোঝে না যে বিশ্বে শান্তি কখনো ছিল। বাবা বলেন, তোমাদের ঘরে তো চিত্র রয়েছে না, এই লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল তো সমস্ত বিশ্বে শান্তি ছিল। একে স্বর্গ বলা হতো। নতুন দুনিয়াকেই হেভেন, গোল্ডেন এজ বলা হয়। এখন এই পুরনো দুনিয়া বদলে যায়। এই রাজধানী স্থাপনা হচ্ছে। বিশ্বে রাজ্য তো এদেরই ছিল। লক্ষ্মী নারায়ণের মন্দিরে অনেক মানুষ আসে। এটা কারো বুদ্ধিতে নেই যে এরাই ভারতের মালিক ছিল। এদের রাজ্যে অবশ্যই সুখ শান্তি হবে। পাঁচ হাজার বছরের কথা, যখন এদের রাজ্য ছিল, পাঁচ হাজার বছরেরই এ হলো চক্র। আধা কল্পের পরে পুরনো দুনিয়া বলা হয়। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।